না, আমার কথা হলো একজন বিচারপতির এমন কিছু করা উচিত না যাতে ক্ষমা চাইতে হয়। আমি যদি ঠিক করি ক্ষমা চাইবো কেন? মানে মনের কোণে কিন্তু বুঝছি যেটা ঠিক হয়নি আইনে। যেটা জাস্টিস হোমস বলে একটা বিখ্যাত আমেরিকান বিচারপতি ছিলেন, তাকে বলেছিল do justice, justice করো, বিচার করো। বলো বিচার বলে কিছু নেই, জাস্টিস বলে কিছু নেই, আইন যেদিকে নিয়ে যাবে আমি সেই দিকে যাবো, আমার ব্যক্তিগত কোনো ব্যাপার না। এখন জাস্টিস করতেই গেলেই ব্যক্তিগত ব্যাপার এসে যায়, ভালো মন্দ হ্যান ত্যান। আমাদের এইগুলো অসুবিধা হয়ে যাচ্ছে বিচারপতিরা এবং আমাদের উকিলরাও, যে আইনের মাধ্যমে আইন যা বলবে তাই করতে হবে, সুতরাং সেইটা ফলো করে না, তারপরে পস্তায়।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
মাদ্রাসা কমিশনের একটি মামলায় কমিশনের আইনজীবী প্রসেনজিৎ মুখোপাধ্যায়কে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মামলা চলাকালীন শেরিফ দিয়ে তুলিয়ে দিয়েছিলেন এবং সিভিল প্রিজনে রাখার নির্দেশ দিয়েছিলেন। তারপর তিনি প্রত্যাহার করেছেন এবং তারপর বার অ্যাসোসিয়েশন কিছু আইনজীবী তারা তাকে বয়কট করার ডাক দিলেন। আজকে তিনি ক্ষমা চাইলেন, বিষয়টা কিভাবে দেখছেন?
না, আমার কথা হলো একজন বিচারপতির এমন কিছু করা উচিত না যাতে ক্ষমা চাইতে হয়। আমি যদি ঠিক করি ক্ষমা চাইবো কেন? তাহলে মানে মনের কোণে কিন্তু বুঝছি যেটা ঠিক হয়নি আইনে। যেটা জাস্টিস হোমস বলে একটা বিখ্যাত আমেরিকান বিচারপতি ছিলেন, তাকে বলেছিল do justice, justice করো, বিচার করো। বলো বিচার বলে কিছু নেই, জাস্টিস বলে কিছু নেই, আইন যেদিকে নিয়ে যাবে আমি সেই দিকে যাব, আমার ব্যক্তিগত কোনো ব্যাপার না। এখন জাস্টিস করতেই গেলেই ব্যক্তিগত ব্যাপার এসে যায়, ভালো মন্দ হ্যান ত্যান। আমাদের এইগুলো অসুবিধা হয়ে যাচ্ছে বিচারপতিরা এবং আমাদের উকিলরাও, যে আইনের মাধ্যমে আইন যা বলবে তাই করতে হবে, সুতরাং সেইটা ফলো করে না, তারপরে পস্তায়।
বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি আজকে 2 নম্বর বারে এসে তিনি বললেন যে কাজ করতে গেলে মাথা গরম হয়, মাথা গরমে হয়ে গিয়েছে। মানে তিনি তো বিচারকের আসনে বসছেন, আইন মেনে কাজ করছেন, তো আইন কি মাথা গরম করায় একজন?
মাথা গরম করলে হয় না। আমাদের যেমন আমার কাছে যখন মক্কেল আসে তার এগেনস্ট পয়েন্টগুলো বলি সবসময় তাকে, সে উত্তর দিতে পারলে আমার তো নিজের পয়েন্ট আছেই, তাহলে আপনি উল্টো কথা বলছেন, আর এইটা ফেস করতে হবে আমাকে। বিচারপতি হলো যুক্তি তর্ক, এটা ফেস করতে হয় নিজের মনে। হ্যাঁ, মানে বিচার বলে না, জাস্টিস জাস্টিস বলে, জাস্টিস বলে কিছু নেই। আইন যেদিকে তোমায় নিয়ে যাবে সেদিকে যেতে হবে, এটা উপলব্ধি করা উচিত। যাই হোক, আর ওই অনেক সময় বাড়ির ঝামেলা, এর ঝামেলা, পাড়ার ঝামেলা, কোর্টের ঝামেলা, এগুলো বিচারপতিদের অনেক সময় এফেক্ট করে দেয়, উচিত না ওখানে বসে করা উচিত না। আরেকটা আছে ইগো ব্যাপার। আমি আমার কথা, আমার এই বাচ্চা কথাটা এরকম কথা বললো, আমার একটা মনে আছে, একজন নাম বলছি না, জজ, বহুত পুরনো, তখন আমি নতুন গেছি, তো এবার এমপ্লয়ার হয়ে মামলা করছি, মানে মালিকের হয়ে, তো তার টেবিলে তার এমপ্লয়ি উঠে পড়েছিল, তাই জন্য তাকে চাকরি ছেড়ে দেয়। যাই হোক, ট্রাইব্যুনাল মালিককে হারিয়ে দিল, যা হয় আর কি। আমি অ্যাপিল করলাম, আমার কাছে এলো, তো বিচারপতি খুব নামি বিচারপতি ছিল সেই সময়, বললে একটু এই জন্য তার চাকরি চলে গেল। তখন আমি বললাম, বেঞ্চ অফিসার সামনে বসলো, এই আপনি একটু জজ সাহেবের টেবিলে উঠুন তো, জুতোটা পরে টেবিলে উঠবেন। হ্যাঁ কি বলছো তুমি? শুনেই এই অবস্থা তোমার, জজকে বললাম, শুনেই এই ভাবতেই অবস্থা যে একটা লোক তোমার টেবিলে উঠছে, আর ওই লোকটার কি হয়েছিল ছোট বড় হয়। তা বললাম আমি মামলা শুনবো না। ঠিক আছে শুনো না, but don't say this things. আমি ছোট জায়গা বলে আমার টেবিলে উঠবে কিছু হবে না, আর তোমার টেবিলে উঠলে অসুখ হবে। এই জিনিসটা অলওয়েজ, মানে বিচার মানে কি আইনের মাধ্যমে যেতে হবে তোমায়, বিচার বলে সেভাবে কিছু নেই, আইন যেখানে পৌঁছবে সেখানে তোমায় যেতে হবে আইনের মাধ্যমে, মানে নিজস্ব বলে বিচার কিছু নেই, উচিত না থাকা।
একদিকে যেমন বিচারক ভুল করেছেন, মানুষ মাত্রই ভুল হয়, তিনি ক্ষমাও চেয়েছেন, এই বার্তাটা যেমন সমাজের কাছে গেল, কিন্তু অন্যদিকে কাজ করতে গেলে রাগ হয়, এই বার্তাটাও তো গেল, এটা কি ঠিক?
না, সেটা ঠিক না। কাজ করতে গেলে আমি এখানে কাজ করতে গেলে রাগ হবে কেন? একটা লোক ভুল করলে তাকে বলতে পারি পারে ভুল, কিন্তু ওই পজিশনে বসে হ্যাঁ বলা উচিত না। আজকে প্রধানমন্ত্রী যদি এরকম জিনিস করে কি করবো? আজকে যদি মমতা ব্যানার্জি এই জিনিস বলে কি করব? আমি যখন করবো তখন ঠিক আছে রাগের, আর ওটা রাগের কথা বললে রেগে যাবো, সে হয় না, উচিত না। কেন বিচারপতির আসনটা এদের চেয়েও, প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর চেয়েও অনেক মানুষের কাছে গ্রহণযোগ্য, কারণ এটা শেষ শেষ মানে পদক্ষেপ, যে আমি বাঁচার জন্য এটা শেষ জায়গা, করা উচিত না।
বিচারক কি ইমোশনাল হয়ে পড়ছেন, আবেগতাড়িত হয়ে পড়ছেন?
বোধ হয় তাই, বোধ হয় তাই রেগে যাচ্ছেন অনেক সময়। এদেরও মানে আমরাও বলি যে আগে এই মাঝে মাঝে উঠে যায় বিচারপতিরা, এটা বলাই হয়েছে তোমরা উঠে যাবে। এই যে আমি একটা মজার কথা বলি যে ডক্টর দেবী পাল ছিলেন, খুব নামি উকিল, তাকে জজ করলো, জজ করার পর এক বছর মধ্যে সে রিজাইন করে আবার উকিল হয়ে গেল। তোকে তখন বললো দুটো সাইড কি ডিফারেন্স দেখছো, জজও আছে উকিলও আছে। তো ইংরেজিতে আমি বলিনি, তারও বাংলায় বলছি, বলছি it's better to speak nonsense for some part of the day than to hear nonsense for the entire day.
হ্যাঁ, কদিন উকিল হয়ে 10 মিনিট বাজে কথা বললাম ঠিক আছে, কিন্তু এন্টায়ার ডেতে বাজে কথা শুনছিস, সেখানে কিন্তু রিয়েলি মাথার ঠান্ডা রাখা দরকার। সেটা বিচারপতিদের অসুবিধা হয়ে যায় অনেক সময়, আইন জানে না, উকিল বলে যাচ্ছে, যা পারছে বলে যাচ্ছে, সেটা অনেক সময় রেগে যায়, কিন্তু উচিত না রাখা।
কিন্তু স্যার, এইভাবে একজন আইনজীবীকে শেরিফ ডেকে তুলিয়ে দেওয়া, এটা কি ভালো বার্তা?
সেটা তো অতিরিক্ত রাগের কারণে, এটা তো যুক্তি নেই, বার্তা বার্তা না, যুক্তি নেই, তাহলে তো উইথড্র করে নিয়েছে।
উইথড্র অবশ্যই করেছে।
হ্যাঁ, উইথড্র করে নিয়েছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
গতকাল আমরা দেখলাম যে চাকরি প্রার্থীরা, SLST চাকরি প্রার্থীরা, তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে গেলেন এবং রীতিমতো কান্নাকাটি দেখা গেল। ভগবান বলছেন, ভগবান আপনি একটা ব্যবস্থা করুন। তো কি
এবং ভগবানকে তো আইন মেনে, ভগবানের কাছে আইন ফাইন নেই, কিন্তু যখন একজন বিচারপতি তাকে আইনের মাধ্যমে যেতে হবে। যখন সল্টলেকের অবস্থান করলো এই টেট পরীক্ষার্থীরা, আমি বলেছিলাম যে কারো চাকরি হবে না, অবস্থান করে চাকরি হবে না। আমাকে তো যা তা গালাগাল, সব ইন্টেলেকচুয়ালস সব যা পাচ্ছে ওখানে বক্তৃতা দিয়ে আসছে পলিটিক্যাল লিডাররা, আলটিমেটলি চাকরি পেলো কি? যেটা আইন সেটা বলতে হবে। আইন তোমার দিকে যেতে পারে, তোমার পক্ষে যেতে পারে, বিরুদ্ধে যেতে পারে। হ্যাঁ, সুতরাং আইনটা যেখানে গিয়ে শেষ হয়, আইনটা জানা দরকার, আইনটা কোথায় গিয়ে শেষ হলো সেটা দেখতে হবে, সেইটা বলে বলা উচিত। আর আর বিচারপতিদের এগুলো প্রায় প্রায় পাবলিকলি বলা উচিত না, বলা উচিত না। ইভেন আমি বলেছি, মুরারি মোহন দত্ত বলে খুব বড় জজ ছিলেন, তিনি সুপ্রিম কোর্টে গেলেন। আমার যে সিনিয়র হচ্ছে বেশি বয়সে বড় নয়, প্রেসিডেন্সির ছেলে, বিরাট উকিল পার্থ সেনগুপ্ত, ওকে একটা প্রাইভেট এতে বলেছিল, স্যার এই আইনটা এটা হলে ঠিক হবে না বেঠিক হবে? তো মুরারি দত্ত বলেছিল, আমি তোমায় এক্সপ্রেস করবো না, কারণ আমি এক্সপ্রেস করলে তুমি সেইভাবে এগোবে, আমি কোর্টে বলবে যা বলার বলবো।
গতকাল আমরা দেখলাম যে বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি যারা চাকরি প্রার্থীরা গিয়েছিলেন দেখা করতে, তাদেরকে আশ্বাস দিলেন, বললেন যে আপনারা ধর্ণা ছেড়ে দিন, ধর্ণা দিয়ে কিছু হবে না, আইনের মাধ্যমে লড়াই করুন, সত্য জয় হবে একদিন। আইনের মাধ্যমে লড়াই করার জন্য বলছি।
সেটা তো গোড়াতেই তো আমরা বলেছি, বিচারপতি বলা উচিত দেখে নেব, ধেরেটাকে ধরানো। হ্যাঁ, আমার সামনে বললে বিচারপতি যেই হোক আমি ছেড়ে কথা বলি না।
ঢাকি সমেত বিসর্জন।
হ্যাঁ, ঢাকি সমেত বিসর্জন, তো বিসর্জনই হয়ে গেলে আর কি রইল? হাইকোর্টে তো রোজ ঘুষ চলছে, তো আমি ঢাকঢোল পিটিয়ে কোনো জজকে বলবো? বেঞ্চে মামলা তুলতে গেলে পয়সা লাগে বেশ কিছু বেঞ্চে, তো একটা জায়গা আছে কোথায় বলি, নিশ্চয়ই কোর্টের মধ্যে বলি, কিন্তু পাবলিক স্টেটমেন্ট সাংবাদিকদের দেওয়া উচিত নয়। তাতে তুমি নিজের ঘাড়ে নিজের দোষটা নাও।
তোমার এখানে ঘুষ চলছে মামলা তোলার জন্য।
স্যার, মামলা করবার জন্য তো অর্থের প্রয়োজন হয়, চাকরি প্রার্থীরা তো কোথায় পাবেন এত অর্থ মামলা লড়ার জন্য?
সেটা ঠিক না বলা, নিশ্চয়ই স্ট্যাম্প পেপার সেটা দেওয়া হয়, স্ট্যাম্প পেপার নিজে করতে হবে চাকরি প্রার্থীরা। উকিলদের ফি না দিতে পারলে সেটা ইয়ে আছে, ওই কমিটি আছে লিগালের, সেখানে যাবে।
ঠিক আছে, একটু অন্য প্রসঙ্গে আসি। আরেক বিচারপতি, বিচারপতি অমৃতা সিনহা, তার হাজবেন্ড প্রতাপ চন্দ্র দে, তিনি তাকে ডেকে পাঠানো হয়েছে ভবানী ভবনে একটি মামলায়, সম্পত্তি সংক্রান্ত একটি মামলায়। তিনি বলছেন যে ভবানী ভবনে তাকে ডেকে রীতিমতো হেনস্থা করা হয়েছে, জোর করে বিচারপতি অমৃতা সিনহার নামে বয়ান সেখানে সই করানোর চাপ দেওয়া হয়েছে এবং পাশাপাশি ভুয়ো কেসে মামলা দিয়ে তাকে জেলবন্দি করার হুমকি দেওয়া হয়েছে।
দেখো, ওটা তো ওই ভদ্রলোক বলেছেন, আমি তো শুনিনি, আমি তো জানি না, পাবলিকলি তো বলেননি।
পাবলিকলি বলতে
মানে পুলিশ কি বলেছে পাবলিকলি?
মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের বার অ্যাসোসিয়েশনে তিনি চিঠি লিখে জমা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সেই তো বলছি তো, একতরফা চিঠি হয়েছে, নিশ্চয়ই হয়েছে, সেটা কন্ডেমেবল, কিন্তু বিচারপতিদেরও এটা দেখা দরকার। মানে যে ভাষায় এরা এগোচ্ছে, কিছু দু তিনজন, হ্যাঁ, 226 ধারা মামলা লাই করে না, হয় না ওখানে যে কোর্টে, তারা নিয়ে ছড়ি ঘোরাচ্ছে, ছড়ি ঘোরাচ্ছে। সুতরাং এ ধরনের ব্যাপার অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যেও যাবে, তুই আমায় করেছিস, দেখ তোকে কি করি।
বিচারপতি অমৃতা সিনহা স্বামীর বিরুদ্ধে যেটা অভিযোগ যে তিনি তার বিচারপতি অমৃতা সিনহার প্রভাব খাটিয়ে এই মামলায় একটা প্রভাব খাটানোর চেষ্টা করছেন,
সেটা অভিযোগ, প্রমাণিত তো না, অভিযোগ। হ্যাঁ, তবে এখন যেটা হয়েছে অ্যাডমিনিস্ট্রেশন, আমি বলছি এটা তোমাদের টিভির মাধ্যমে বলতে চাইছি, যে মুহূর্তে একজন বিচারপতি রিটায়ার করে গেল, পুলিশ আর তাকে পাত্তা দেয় না, অসুবিধা হলে ফোন করলে আসে না, যাবো না, স্ট্রেট। এটা খুব খারাপ দিকে এগোচ্ছে। হ্যাঁ,
কিন্তু কেন?
সেটা জানি না তো, করবো না, করবো না। আপনি ক্ষমতায় নেই, ক্ষমতায় থাকলে একদম পা চেটে, যতদিন থাকে পা চাটে। আর যখন ক্ষমতায় থাকে না বিচারপতি, অন্য বিচারপতি যারা কাজ করছে তাদের দিয়ে বলাতে হয়। খুব খারাপ ব্যাপার।
একদম শেষ প্রশ্ন, কিশোর দত্ত তিনি এজি হলেন, তো কি বলবেন?
কিশোর ভালো ছেলে, অ্যাডভোকেট জেনারেল হয়েছে, ভালো ছেলে, মামলা ভালো করে, মানে তবে একটু সময় নেয় বড় বেশি। এই
আপনার কাছে কোনো প্রস্তাব এসেছিল?
না না না, আবার এখন প্রশ্নই ওঠে না এই বয়সে অ্যাডভোকেট জেনারেল হবো কি।
অসংখ্য ধন্যবাদ স্যার।